শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো আজ কিন্তু বিপদ তারিনী বথ, কালকে যেহেতু বার করেছিলাম তো আজকে বথ। তো এখানে ঠাকুরের সামনে বসে পড়েছি, নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি ঠাকুরের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ওখানে তো চাঁদা দেওয়া ছিল প্রসাদের জন্য, আর এখানে গোটা ফল নিতে হয়। এই হলো বিপদ তারিনী ব্রতের সুতো, এই সুতোটাই সারা বছর পরতে পাবো। তার আমি ধূপ গাছ দিয়ে সবারই জন্য একটা করে করে নিয়েছি ব্রতের সুতো। আর এখানে আমি তো এখানে ব্রতের সুতোগুলো হাতে পরবো বলে দুব্বো দিয়ে এখানে বেঁধে দিতে হয়। তো দুব্বো দিয়ে আমি সবারই মানে গুছিয়ে নিয়েছি। আর এখানে বাতাসা নিয়েছি। তো এবার সব কিছু পুজোর টেবিল গুছিয়ে নিয়ে মেয়ে দুটো যাবে, তো পুজোটা দিয়ে আসি, অনেকটাই বেলা হয়েছে। আর এই শাড়িটা বিবাহ বার্ষিকীতে দুটো শাড়ি নিচ্ছিল, একটা পিঠ ভাঙিনি, আজকে পুজো দিতে যাব বলে পুজো টুজো দিতে গেলে আমি শাড়ি পরেই যাই বেশিরভাগ। তো চলো পুজোটা দিয়ে আসি। তো দেখো এইটা হলো পাশের গ্রাম, জিমারি গ্রাম, এখানে দুর্গা মন্দিরে এখানেই বিপত্তারিণী ব্রতের পুজোটা হয়। তো এখানে আমি পুজো দিতে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আসছে যাচ্ছে, পুজো দিতে চলে যাচ্ছে। তো এখানে আমারও মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। আর এইখানটা বেশ সুন্দর, বেশ বড় সড়ো জায়গা আছে, এটা একটা দুর্গা মন্দির। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। বিপত্তারিণী ব্রতের যে পুজোটা, সেই পুজোটা আমার কমপ্লিট হয়ে গেলো। ওখানে পুরোহিত মশাই বসেই ছিল, যে যখন আসছে সে সেই রকম মতো পুজোটা করে দিচ্ছে।
কি লাগবে?
তো এখানে একটা গোল ঘর আছে, এই জায়গাটা তোমরা বুঝতে পারবে কি না বলতে পারছি।
ওইভাবে কেন যায়?
বৈশাখ মাসে এখানে একদিন প্রসাদ খাওয়া ছিল কীর্তনের সময়, আমার ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে তার পাশে একটা কালী মন্দির ছিল, তো এই কালী মন্দিরেও আমি একটু মাকে বিপত্তারিণী সুতো পরালাম আর একটু সিঁদুর দিলাম। তো এখানেও প্রণাম করে নিলাম। আর এখানে প্রসাদটা নিলাম। তো একটা বাচ্চা মেয়ে কাঁদছিল, ওইটা দেখাচ্ছিল। তো চলো আমার পুজো দেওয়া প্রসাদ নিয়ে কমপ্লিট হয়ে গেল। এখানে দুর্গা মন্দির, কালী মন্দির, হরি মন্দির একসাথেই ছিল।
পাটন চ, এখান থেকে আসি নে, চ চ, হাতে কেন চ
আর ওরা আইসক্রিম নেবে, এখানে একটা আইসক্রিমের মানে একটু স্টল বসেছিল আইসক্রিমের।
চ, কোন দিকে যাবে? চটি পড়েছে।
তো দু বোনে দুটো আইসক্রিম নিল। আর প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম, তো কি বলবো তোমাদেরকে, একে উপোস করেছি, তারপরে গরমে জীবন একদম সুতোটা পরিয়ে দিচ্ছি দুব্বো দিয়ে।
তো দেখো বাড়ি চলে এলাম। তো বড় মেয়েটাকে আগে এরকম বোতল
তো যেহেতু বড়, ওকে আগে আমি পরিয়ে দিলাম সুতোটা। তো মা বিপত্তারিণী আমার ছেলে মেয়েদেরকে সবসময় বিপদ আপদ থেকে রক্ষা করবে, তো ওই জন্য ব্রতটা করা। তো ওই জন্য বড় মেয়েটাকে আগে আমি সুতোটা পরিয়ে দিলাম পুজো করে এসেই। তো ওকে দেখো পরিয়ে দিলাম। এই ঘাসগুলো গরমে একটু চুলকাবে, তো বললাম থাক, বিকেলে তখন খুলে দিস। আর ছোটো মেয়েটা যেহেতু গিয়েছিলো, ও তো এসেই গরম লেগে গেছে, এসে জামা প্যান্ট সব কিছু খুলে দিয়েছে। তো ওরা হাতটাতে তো কিছু নেই, তো ওরা হাতে একটু আমি বেঁধে দিলাম সুতোটা। আর এটা ডান হাতে পরতে হয়, তো ও সুতো এই দুব্বগুলা হারাতে নি। তো ওদের এখন পরাইলাম থাক, তারপরে বিকেল দিকে তখন খুলে দেবো, কারণ ওরা এটা রাখবেও না।
তো এই দুব্বগুলোও মানে যত্ন করে রাখতে হয়, এখানে ওখানে ফেলতে নিই, জলে দিয়ে দিতে হয়। তো ওদেরকে এখন দিলাম। তো এইখানে দেখো তোমাদের দাদাকেও এসে আমি পরিয়ে দিচ্ছি, কারণ ওরই এটা মানসিক, ওর জন্য ওকে আগে মানে ওর জন্য মানসিকটা করা, যেহেতু ও বিপদ আপদ থেকে মা বিপত্তারিণী যাতে আমার ছেলে স্বামী সন্তান সংসার সব কিছুই ভালো রাখবে, ওই জন্য মানে বিপত্তারিণী ব্রতটা করা। তোমরা কে কে এরকম বিপত্তারিণী ব্রত করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর ওকে আমি পরিয়ে দিলাম, তা যেহেতু ওকে পরিয়ে আমি ওকে প্রণাম করলাম, তো ওকে পরিয়ে আমি প্রণাম করলাম। তারপরে কিন্তু আমি এবার জল খেতে পাবো। আর আমার আমার সুতোটা আমার সুতোটা নিয়ম আছে ওইখানে বাউনকে দিয়েই পরাতে হবে। তো আমার সুতোটা কিন্তু আমি বাউনকে দিয়েই পরিয়েছি। আর এই সুতোটা আমি যত্ন করে সারা বছর রেখে দেবো। তো হ্যাঁ, তো দেখো এখন কিন্তু আকাশটা বেশ পরিষ্কার আর রোদ আর গরম। আর ও আজকে রান্না করেছে, আমি যেহেতু পুজো দিতে গিয়েছিলাম, তো কি রান্না করেছে আজকে ভাত করেছে আর এখানে আলু মুসুরি করেছে, তো এইটুকুই করতে পেরেছে। তো ওরা খাবে, আমি যেহেতু আজকে নুন লক্ষ্মী খাবো না, মেয়ে দুটো এখানে ফোন দেখছে। আর এখানে একটু ছোলা ভিজতে দিয়েছি, আমার ছোলা উপোস করলে আমার ছোলা খেতে বেশ ভালো লাগে, ছোলা খেলে অনেকটা দম থাকে। আর এখানেও দই এনে দিয়েছে, ওরা আইসক্রিমগুলো নিয়েছিল। আর এখানে দই এনে দিয়েছে, দই খাবো। আর অরেঞ্জ মিষ্টিটা এনেছি, এই মিষ্টিটাও সারাদিন একটা দুটো করে খাবো। আর লাড্ডুও আছে, কালকে দুটো লাড্ডু আছে, এটাও মানে খেতে পাবো। আর দুধ আছে, সারাদিন চা খেতে পাবো, চা খাবো। এরকম সুজি লুচি খেতে পাবো। তো প্রসাদে সুজি লুচি দেওয়া আছে, ওইটাই খাবো। আর সুজি লুচি গরমে করবো না। আর প্রচণ্ড পরিমাণে আজকে গরম, বিভৎস পরিমাণে গরম লাগছে। আর উপর থেকে মাথায় স্নান স্নান করেছি, ওই জন্য চুলটাও খুলতে পাইনি, তো চুলটা এখন একটু খুললাম। আর দেখো ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠো জায়গাটাও আমি মুছে দিয়েছি। আর বাইরে কত রোদ, কত গরম লাগছে, তো এঁঠো জায়গাটা আমার মুছা কমপ্লিট হয়ে গেল। আর আর এঁঠো বাসন যা কিছু ছিল সব কিছু ধুয়ে দিয়েছি। আর জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু জল খাবো, তখন কিন্তু প্রসাদ দিয়ে জল খেয়েছি, তো এরকম কিছু খাইনি। তো ও বলছে খাও, ওই জন্য ছেলে মেয়েগুলোকে আগে খেতে দিয়ে দিলাম, আর আমি নিশ্চিত ঠান্ডা মনে খেতে পাবো। তো এখানে ধরো দই নিয়েছি আর দুটো মিষ্টি নিয়েছি আর আম নিয়েছি, এখন এইটুকু খাবো। তারপরে ওইখানে যে প্রসাদটা দিয়েছিল লুচি সুজি, ওইগুলো একটু মতো খেয়েছি। পুজো করে এসে এখন আড়াইটা পৌনে দুটোর মতো টাইম হলো, তো এখন একটু সুজি নিলাম আর দুটো মিষ্টি আর আম, তো এটা খাবো। তারপরে বিকেলে খাবো। এখানে মেয়ে দুটোকেও আম দিয়েছি। হুম, তো দইটা বেশ ঠান্ডা আছে, দইটা খেলেও বেশ অতটা মানে গরমটা যেহেতু বেশি লাগছে, তো দইটা খেলে বেশ উপোস করে বেশ ভালো লাগবে। দইটা খেলে উপোস বার করলে দইটাই বেশি আমার পছন্দ করি দই খেতে।
আকাশটা কিন্তু পরিষ্কার আর এক জায়গায় শুধু মেঘ করেছে, সে শরতের মেঘের মতো। এখন সাড়ে চারটের মতো টাইম হলো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো উঠেই দেখছি যে চটপট করে বৃষ্টি না পড়ছে, এই একদিকে রোদ একদিকে বৃষ্টি। এই
তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে এখন আবার দুজনাকে দু গ্লাস চা নিলাম, চা খাবো। তো চাও আমি খেতে পাবো। আর এখানে ছোলাটাও ভিজতে দিয়ে যে বললাম তোমাদের ছোলাটা খাবো। আর বিকেলে চা খেয়ে কুকার, বাটি, বোতলে জল, মানে যা কাজ থাকে বিকেলে আরেকবার ঝাড় দিলাম। আর এখানে একটু আলু মুসুরি সেদ্ধ হতে দিলাম, কারণ ওরা যদি এরা সন্ধ্যাবেলা একটু ভাত আছে মুড়ি যদি খায়, ওই জন্য আলু মুসুরি একটু সেদ্ধ হতে দিলাম। আবার ঘর দুয়ার ঝাড় দিলাম, কারণ যা কাজ থাকে। তো বিকেলে সমস্ত কাজ করে আমি বিকেলবেলায় আবার আলতা পরতে এলাম। তো তখন পুজো করতে যাওয়ার সময় আমাকে আলতা পরা উচিত ছিল, দেখলাম সবাই পায়ে বেশ আলতা পরেছে, ইয়ো স্ত্রী মেয়ে ইয়ো মেয়ে সব কিছু পুজোর আগে আলতা পরতে হয়। তো আমি একা হাতে এতগুলো কাজ মানে সামলাতে সামলাতেই আমার একটু লেট হয়ে গেল পুজো করতে যেতেও, ওই জন্য তখন আর আলতাটা পরিনি। তো এখন বিকেল হয়ে গিয়েছে, তখন একটু আলতা পরেছি, যেহেতু কালকে বার করেছি তখনও আলতা পরা হয়নি, আজ উপোস করেছি তাও আলতা পরা হয়নি, আজ আলতা পরলাম। আর নিয়ম আছে আলতা পরে পাঁচটা আঙুলে এরকম দিতে হয়। আর সূর্য মামা বেশ অস্ত যাবে এবার, আর আকাশটা বেশ সুন্দর লাগছে এখন, সারাদিন এত রোদ এত গরম। আর ধরো কদিন বৃষ্টি হচ্ছিলো, তো এই কুমড়ো গাছটা কত সুন্দর কত তাড়াতাড়ি কতটা বেড়েছে, কত তাড়াতাড়ি বেড়েছে। আর এখন কদিন বৃষ্টি হচ্ছে না বলে গাছটা কেমন ঝিমুনি মতন হয়ে গেছে। তো ওকে ওই জন্যে বললাম যে গাছে জল দিয়ে দাও, যেন এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়নি ওই জন্য। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম সে শরতের মেঘের মতো, বেশ সুন্দর কিন্তু লাগছে।
আর সন্ধ্যা থেকে সেরকম ভিডিও করিনি, আজকে বেশিক্ষণ পড়াতে পারিনি, তা একটু মতো পড়ালাম। আর ছোটো মেয়েটাকে পড়িয়ে তারপর দেখো ও ঘুমিয়ে গেল, কারণ দুপুরে তো ঘুমায়নি, বদমাইশি করলো। একটু মতো পড়ালাম এক ঘন্টা। এখন সাড়ে নটা মতো টাইম হলো, তো সাড়ে নটার মতো টাইম হয়ে গেছে। ওদের সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ওরা দুটো মেয়েই খেয়ে নিয়েছে। আর এই আলু মুসুরিটা যেটা সেদ্ধ করেছিলাম, ও একটু বাইরে গেছে, ওর বন্ধুদের সাথে বাইরে বসে আছে, ওকে এলে আমি খেতে দিয়ে দেবো। আর সারাদিন যেহেতু উপোস করেছি আর ভালো লাগছে না, কারণ ভাত বা নুন কিছুই খাইনি শরীরে। সারাদিন তো ঠিক আছে, কিন্তু রাত হলে আর ভালো লাগে না, শরীরটা কেমন যে লাগে। তো এখনও বাইরে বসে আছে, এখন আসেনি, তো আসুক, ওকে খেতে দিয়ে নেবো। আর বাসন টাসন আজ আর কিছু ধুতে পারবো না, তো রেখে দেবো, শুয়ে পড়বো। আর মেয়ে দুটো ঘুমিয়ে গেছে। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।